ধ্যাৎ, বাজারে এই ঘাসগুলো বিক্রি করতে পারলাম না।
ভাই ভাই, তুমি আমার ইফতার আনছো? কই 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 আমার ইফতার?
না রে ছোট, আমি এই ঘাসগুলো বাজারে বেচবার পাই নাই, আমি হাতে টাকাও পাইনি, তাহলে ইফতারি কেমনে কিনবো?
আহা রে, ইফতারের জন্য টাকা নাই।
ভাইয়া, আমি কালকে তো রোজাই রাখবো না, আমি ইফতারি খাবার পাই না।
না রে ছোট, এমন কইস না, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ কোনো না কোনো ব্যবস্থা করেই দিবে। চল আমরা পানি আর মুড়ির ব্যবস্থা করি, আমরা এটা দিয়ে আজকে ইফতারি খুলবো।
একটা ব্যবস্থা করতে হবে। ভাই, আমাকে 200 টাকা দাও না।
টাকা দিয়ে কি করবি?
আরে ভাই দাও না।
এই নে।
জয় ভাই, আমাকে 200 টাকা দাও না।
টাকা দিয়ে কি করবি তুই?
আরে ভাই দাও না।
এই নে। কিরে জেদনি, তোর ছোট ভাই আমার কাছ থেকে 200 টাকা নিল, কি করবে 200 টাকা দিয়ে?
আরে আমার কাছ থেকেও তো 200 টাকা নিল।
রোজা নেওয়ার কারণে মনে হয় ওর ক্ষুধা লেগে গেছে, তাই মনে হয় দোকান থেকে কিছু কিনে খাবে।
মনে হয় তো তাই, চল তো গিয়ে দেখি।
ভাই, আমাকে জিলাপি, বুন্দি আর পেঁয়াজি দেন তো।
بكل الأنبياء.
দেখেছিস বিপ্লব টাকা দিয়ে কি করতেছে?
يا من في قلبك رحمة للناس، يا ألفت قلوبا بالإسلام.
এই নিন আপনার টাকা।
আমরা এই এক গ্লাস পানি দিয়ে আজকে এই রোজাটা ছাইরা দিব।
হ্যাঁ ভাইয়া, এই এক গ্লাস পানিই খাবো।
এই নিন ভাইয়া আপনাদের ইফতার।
তার মানে বিপ্লব ইফতার কিনে গরিবদের সাহায্য করছে।
তোর ভাই তো মাশাআল্লাহ অনেক ভালো কাজ করতেছে।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
আসুন এই রমজানে আমরা সবাই গরিব দুঃখীদের সাহায্য করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।